এই ৭০ পিস মাল ১৫০ টাকায় বিক্রি করে আপনার কত টাকা লাভ হয়েছে?
গাড়ি ভাড়া প্রতি পিসের লাগে ৫ টাকা, তাহলে এবার লাভ না লস এবার আপনারা হিসাব করেন। ৭০ পিস মাল আছে ১৫০ টাকা,
৭০ পিস ১৫০ টাকা, তার মানে কত টাকা পার পিস?
১৫০ টাকা পার পিস হিসাব করলে ২ টাকার একটু বেশি পড়ে।
দর্শক, ভাইজানের মুখ থেকে শুনতে পাচ্ছেন। তো এই আপনি এই ৭০ পিস মাল ১৫০ টাকায় বিক্রি করে আপনার কত টাকা লাভ হয়েছে?
গাড়ি ভাড়া প্রতি পিসের লাগে ৫ টাকা, তাহলে এবার লাভ না লস এবার আপনারা হিসাব করেন।
দর্শক, ভাইজানের মুখ থেকে যেই কথাটা শুনতে পাচ্ছি এটা কিন্তু আসলে একটা দুঃখজনক কথা। বর্তমান বাজারে যেই পরিস্থিতি, একজন কৃষক ভাই এই কৃষকের কাজ করে এই কাঁচা পণ্য রোপণ করার পূর্বে যদি বাজারে এই পরিস্থিতি হয়, তাহলে একজন মানুষ কিভাবে চলবে, একজন মানুষের ফ্যামিলি কিভাবে চলবে, সেটা নিয়েই কিন্তু বর্তমান সময়ের চিন্তা। ভাই, আপনি কতগুলা আনছিলেন?
এখানে আমি আসলে মূলত আমি আড়তদারি করি, মাল আসছে ব্যাপারীর মাল আসছে এই গাড়িতে ১২০০, সর্বোচ্চ বিক্রি হয়েছে ১২ টাকা ১৩ টাকা, আর সর্বনিম্ন তো কথা বললামই, এটা হচ্ছে সর্বনিম্ন।
মানে ছোটগুলার একটু দাম কম আর বড়গুলার একটু দাম বেশি।
তো ওগুলা বলতে মাল এমন ডিস্টেন্স হয় না, হয়তো বা কী হইতে পারে, ওই দেখা যাচ্ছে এটা একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, ওটার কালারটা ঠিক আছে।
দর্শক, অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। হয়তো কিছু কিছু কবির কিন্তু কালারটা একটু ড্যাম হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়, এই জন্য কিন্তু দামটা কমে যায়। অতএব কিছু কিছু কবির কিন্তু ভাঙা থাকে এবং কি নষ্ট থাকে, ওই কবিগুলোর কিন্তু দামটা একটু কমে যায়। দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা এই মুহূর্তে ছিলাম এই কারণ বাজার কাঁচা বাজার আড়তে।